Hey guys, welcome back to my baby's khunsuti two channel. আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও লজিক্যাল প্রশ্ন যেগুলোর উত্তর দিতে পারলে তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তোমরা আমার কতগুলো কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go.
চলো গাইজ, আজকে ফার্স্ট রাউন্ডে থাকছে তোমাদের জন্য একটি ছবি। এই ছবিটিকে মনোযোগ দিয়ে দেখো আর বলো তো এই ছবিটি থেকে একটি মেয়ের নাম কি হতে পারে। মেয়েটির নাম পারলে দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। গাইজ, তুমি যদি মেয়েটির নাম পেরে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে দাও। আর চলো অ্যান্সারটি যারা পারোনি দেখো, এখানে একটি সূর্যের কিরণের ছবি দেখানো হয়েছে, তাহলে মেয়েটির নাম হচ্ছে কিরণ। চলো নেক্সট এবার এই দুটো ছবিকেও দেখো, আর এই দুটো ছবিকে দেখে তোমরা আরো একটি জিনিসের নাম গেস করে বলো তো কি হবে। তুমি যদি জিনিসটির নাম গেস করে থাকো ভিডিওটিতে অবশ্যই লাইক করবে। দেখো প্রথমে রয়েছে মশার ছবি, তারপরে লেখা আছে রয়সী রি, তাহলে এখানে জিনিসটির নাম হচ্ছে মশারি। নেক্সট এবার এই ছাতাগুলোকে দেখো, এই ছাতাগুলোর মধ্যে কোন ছাতাটি ভিন্ন সেটা কমেন্টে বলো। যদি ভিন্ন ছাতাটিকে তুমি খুঁজে পেয়ে থাকো তাহলে বুঝবে তোমার চোখ ফিফটি পার্সেন্ট ফাস্ট। খুঁজে পেলে ছবিটিকে ভালো করে দেখো, এখানে চার নম্বরের ছাতাটি সামান্য একটু ভিন্ন। যদি এই ভিন্ন ছাতাটি সবার প্রথমে তোমার চোখে পড়ে থাকে তাহলে ভেরি গুড, তোমার চোখ ফিফটি পার্সেন্ট ফাস্ট। চলো গাইস, দেখে নেবো আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তো রাহুল বলে একটি ছেলে বর্ষাকালে রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছিল। হঠাৎ তার সঙ্গে তিনটি মেয়ের দেখা হলো। এই তিনটি মেয়েই বলল রাহুলকে আমাকে লিফট দিতে হবে। তো রাহুল তাকেই লিফট দিবে যেই মেয়েটি এখানে অন্ধ। তো বন্ধুরা তুমি বলো তো এখানে তিনটি মেয়ের মধ্যে কোন মেয়েটি অন্ধ?
কি ফ্রেন্ড, তোমরা কি বুঝতে পেরেছো এখানে কোন মেয়েটি অন্ধ? তো তোমাদের উত্তরটি আমাকে কমেন্টে জানিও, আর যারা পারো না তোমাদেরকে উত্তরটি আমি বলে দিচ্ছি। ছবিটি যদি তোমরা একটু ভালো করে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে এখানে দুই নম্বরের মহিলাটি হচ্ছে অন্ধ, কারণ তার চোখের দিকে ফলো করো, তার চোখে যে চশমাটি রয়েছে সেই চশমাটি পাওয়ারওয়ালা একটি ব্ল্যাক চশমা, যেটি অন্ধরা পরে থাকে। সুতরাং এখানে দুই নম্বর মহিলাটি হচ্ছে অন্ধ। রাহুল তাহলে এই অন্ধ মেয়েটিকেই লিফট দেবে।
চলো নেক্সট এবার হার্ড লেভেল। এবার এখানে অনেকগুলো বি এর মধ্যে কোথায় ডি আছে সেটি খুঁজে বের করে দেখাও।
গাইজ, তুমি কি খুঁজে পেলে? তো এখানে ডি অক্ষরটি এই জায়গাটিতে ছিল। যদি তুমি ডি অক্ষরটিকে খুঁজে পেয়ে থাকো তাহলে কনগ্রাচুলেশন, তোমার চোখ হান্ড্রেড পার্সেন্ট ফাস্ট। এবার নেক্সট দুটো ছবিকে দেখিয়ে মিলিয়ে বলো তো এখানে একটি ছেলের নাম কি হবে?
এটি একটু ক্রিটিক্যাল, খুব ভেবেও অ্যান্সারটি গেস করবে।
তো গাইজ, তোমরা পারলে ছেলেটির নাম? দেখো, প্রথমে লেখা আছে ওর, আর তারপরে ক্যালেন্ডারে জুন মাসে অ্যারো দেওয়া আছে। সুতরাং এখানে দুটি ছবিকে মিলিয়ে ছেলেটির নাম হচ্ছে অর্জুন। নেক্সট এবার এখানে এলোমেলোভাবে একটি খাবারের নাম লেখা আছে। তোমরা বলো তো এখানে কোন খাবারের নাম লেখা আছে? বন্ধুরা, তোমরা যারা খাবারটির নাম পেরেছো তোমরা কমেন্টে খাবারটির নাম লিখে দাও। চলো এবার দেখে নাও, এখানে এলোমেলোভাবে যে খাবারটির নাম লেখা ছিল সেটি হচ্ছে বাসন্তী পোলাও।
ফ্রেন্ড, নেক্সট এবার তোমরা আমার ছোট্ট একটি ধাঁধার উত্তর দিয়ে দেখাও। একজন সাঁতারু অনেক সময় ধরে পানিতে ডুবে ডুবে গোসল করলো, কিন্তু তার মাথার চুল ভিজলো না কেন? উত্তরটি তোমরা যদি পারো তাহলে দশ সেকেন্ডের মধ্যেই কমেন্ট করে জানাও। কি বন্ধুরা, তোমরা কি এই ধাঁধাটির উত্তর দিতে পারলে? তো বন্ধুরা, যারা এই ধাঁধাটির উত্তর দিতে পেরে গেছো তোমরা তোমাদের উত্তরটি কমেন্টে জানাও। তো বন্ধুরা, এই ধাঁধাটির উত্তর হবে সাঁতারুটার মাথায় চুল ছিল না, সে ছিল ন্যাড়া।
hello friends, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে আটটি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এরকম মজার ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.